বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা ভালো আছেন? আমিও ভালোই আছি। বন্ধুরা, আজকে আমি ফ্যান ভাত রান্না করছি, মানে ভিজা ভিজা করে। এখানে আমি তরি তরকারি সব দিয়া রান্না করছি। ভেন্ডি দিছি, পরে কচুর লতি দিছি, আলু দিছি, দিয়া আমি এই ফ্যান ভাতটা রান্না করছি। সাথে দুই তিনটা পুঁই শাক দিছি আর কাঁচামরিচ দিয়া, সরষার তেল দিয়া খুব মজা করে রান্না করছি। এই দেখেন আমার ফ্যান ভাত। এইভাবে কইরা খাইবেন, খুব ভালো লাগবো। আজকে আমি এইটাই মজা কইরা খাবো, ঠিক আছে? আপনারা দেখুন। তরি তরকারি দেয়া রান্না কইরা খাইলে খুব মজা লাগে। সাথে আলুও দিছি, এই দেখেন। বন্ধুরা, এ কতদিন তো কোরবানির মাংস টাংস খাইলাম, মাংস টাংস খাইয়া মুখটা নষ্ট করে ফেলাইছি। এখন আমার এইটাই খাইতে মনে ইচ্ছা লাগছিল, আমি এইটাই কইরা খাইয়া দেখতাছি, খুব ভালো লাগে। এই দেখেন কেমনে খাইতাছি।
আপনারা এরকম করে খাইয়েন, সকালের নাস্তাও খাইতে পারেন, কোনো দিন মনে চাইলে দুপুরের রান্নাটাও এইভাবে করে খাইতে পারেন। সাথে যদি আবার দুই এক টুকরা মাংস দিতে পারেন কোরবানির, ছোট ছোট করে, তাও ভালো লাগবো। খুব ভালো হয়েছে। আমি কড়াইয়ের মধ্যেই খাইতে বসে পড়ছি। ঠিক আছে বন্ধুরা, আমার চ্যানেলের পাশে থাকেন, লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট দিয়েন, আর একটা সাবস্ক্রাইব করে দিয়েন। বন্ধুরা, ভুল করেন না। এই আমার এই ফ্যান ভাতের সাথে আমি কচুরলতি, আমি আলু আর পুঁই শাক আর ভেন্ডি দিয়া রান্না করছি। ঝাল ঝালও হয়েছে, আবার মজাও হয়েছে। আদা রসুন ময় মশলা সাদা যা লাগে সবই দিছি, খুব ভালো হয়েছে। এইভাবে করে খাইয়েন। ঠিক আছে বন্ধুরা, আসসালামু আলাইকুম।